Breaking news, ladies and gentlemen, it's a breaking news. তথ্য সচিব, গতকালকে ডেপুটি তথ্য সচিবের সাথে আমার কথা হয়েছে। মূলত উনিও আমাকে বলেছিলেন যে আপনার এখানে যে এটা দেখানোর জন্য, এজন্য মূলত আমার যাওয়া। তো আমি আপনাদেরকে বলি, আপনার প্রেস সেক্রেটারি, সরি। সো সবচেয়ে বড় জিনিস হলো যে ধরেন আজকে শফিকুল আলম ভাই উনি বলেছেন যে আসাদুজ্জামান খান কামালকে প্রত্যার্পণ মানে অর্থাৎ মানে মানে ফেরত দিতে রাজি হয়েছে ভারত।
স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের মাধ্যমেই কোরবানিটা আমরা শুরু করব ইনশাআল্লাহ। আগামী কোরবানির ঈদের আগে এই গরুটাকেই কোরবানি সর্বপ্রথমে করা হবে ইনশাআল্লাহ।
ভারতের অভ্যন্তরে এনআরসি, এসআইআর এর প্রক্রিয়া চলমান থাকায় প্রশ্ন উঠছে, অনুপ্রবেশকারী শনাক্তে যখন কঠোরতা, তখন দণ্ডিত একজন সাবেক শাসককে কতদিন অতিথি করে রাখবে দিল্লি? মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত একজন নেত্রীকে রক্ষা করতে গিয়ে ভারত কি অকারণে প্রতিবেশী সম্পর্ককে ঝুঁকিতে ফেলছে? এমন সমালোচনাও উঠছে কূটনৈতিক মহলে।
বিএনপির আহ্বানকে উপেক্ষা করেই ডক্টর ইউনুস সরকার বিরাট বিরাট সিদ্ধান্ত নিয়ে জাতিকে তাক লাগিয়ে দিচ্ছে।
ভাগ বাটোয়ারা নিয়ে শেখ হাসিনা ও শেখ রেহানার মধ্যে কি কি পরিমাণ চুলোচুলি হতো তা নিজের কানে না শুনলে বিশ্বাস করা কঠিন। শেখ হাসিনা টাকা দিয়ে বোনের মুখ আটকাতে চাইলেও কখনোই ক্ষমতার ভাগ দিতে চাননি। আর ঠিক এই বিষয়টাই ছিল দুই বোনের মধ্যকার সব দ্বন্দ্বের মূল কারণ। বাপ কি তোর একার নাকি আমারও, এই প্রশ্ন তুলে শেখ রেহানা যখন নিজের হিস্সা বুঝে নিতে চাইতেন, তখন গণভবনের চার দেয়ালও যেন থর থর করে কেঁপে উঠত।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখতে পেরেছেন। আশা করি সেই ভিডিওর অংশ বিশেষগুলো দেখেই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো একটু মনোযোগ সহকারে আপনাদের শুনতে হবে। তাহলেই কেবল আজকের এই ভিডিওর যাবতীয় বিষয়বস্তু আপনারা ঠিকঠাক মতো জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন, আমি কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। তো যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খবরটা আজকে আমি এখানে আপনাদের সাথে আলোচনা করতে চাই সেটা হলো breaking news, ladies and gentlemen, it's a breaking news. তথ্য সচিব, গতকালকে ডেপুটি তথ্য সচিবের সাথে আমার কথা হয়েছে। মূলত উনিও আমাকে বলেছিলেন যে আপনার এখানে যে এটা দেখানোর জন্য, এজন্য মূলত আমার যাওয়া। তো আমি আপনাদেরকে বলি, আপনার প্রেস সেক্রেটারি, সরি। সো সবচেয়ে বড় জিনিস হলো যে ধরেন আজকে শফিকুল আলম ভাই উনি বলেছেন যে আসাদুজ্জামান খান কামালকে প্রত্যার্পণ মানে অর্থাৎ মানে মানে ফেরত দিতে রাজি হয়েছে ভারত। উনি এটা ইঙ্গিত দিয়েছেন যে আসাদুজ্জামান খান কামাল বা কসাই কামাল বা ঢাকার কসাই যাকে বলা হয়, সেই কসাই কামালকে দিয়েই শুরু হবে আপনার প্রত্যাবর্তন। তো এই কথাটার সিগনিফিকেন্সটা কিন্তু মারাত্মক এবং আমার কাছে মনে হচ্ছে সামথিং আপনার going on or something happening behind the scene, যেগুলো আমরা হয়তো বা ওই উঠতে জানি না। কারণ প্রধান নিরাপত্তা উপদেষ্টা ভারত সফরের এই ধরনের কোনো ইঙ্গিত আছে কিনা, কারণ উনি সুস্পষ্টভাবে বলেছেন প্রত্যেককে আইনের আওতায়। এবং আজকে সার্জিস আলম দেখলাম বলে যে শেখ হাসিনাকে নির্বাচনের আগেই বাংলাদেশে ফেরত আনতে হবে এবং বিচারের মুখোমুখি করতে হবে, এটা মানে করা দরকার, উনি এই কথাটা বলেছে। এবং আজকে অন্তত এবং এটা সব পত্রিকাতে হেডলাইন কিন্তু এই মুহূর্তে যে আসাদুজ্জামান খান কামাল বা ঢাকার কসাই যাকে বলে কামাল, তাকে মানে বাংলাদেশের ভারত ফেরত দেওয়া বা প্রত্যাবর্তন মানে ওনাকে করা হতে পারে, বিচার বিচারের মুখোমুখি করার জন্য। This is unbelievable. এটা যদি হয় তাহলে বহির্বিশ্ব থেকে শুরু করে আওয়ামী লীগের যারা দেশ বিদেশে নাচানাচি করে করে এখন খেলা কিন্তু এখানে শেষ করে দিবে তারা। That's the end of the story. এর বাহিরে কোনো স্টোরি এখানে আর হবে বলে আমার কাছে মনে হচ্ছে না। কেননা যদি তারা এটা করে থাকেন মানে সত্যিকার অর্থে, which is most likely because this is a hint, এবং এটা আমার মনে হয় something going on behind the scene. এবং ভারতের যদি আমরা মানে সব কিছু বিবেচনা করি, ভারত যে পর্যায়ে এখন বর্তমানে দাঁড়িয়ে আছে সব কিছু নিয়ে, ভারত বাংলাদেশকে হাতছাড়া করার পর টোটাল ভারত বাংলাদেশ পাকিস্তানপন্থী, এবং আপনারা জানেন যে পাকিস্তানের বাংলাদেশের পাইলটরা যাচ্ছে পাকিস্তানে এয়ারফোর্সের ট্রেনিংয়ের জন্য। নেভি মানে এয়ার চিফ মানে নেভি চিফ অফ নেভি উনি কিন্তু বাংলাদেশে এসেছেন। এবং আপনি জানেন একের পর এক চুক্তি হচ্ছে ভারতের সাথে, সামরিক চুক্তি, which is not good for India, because বাংলাদেশকে হাতছাড়া করার পরেই কিন্তু এই কাজগুলো মানে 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 হচ্ছে। ভারত এটা জানে যে এটা যদি কন্টিনিউ করতে থাকে তারা, মানে এভাবে সম্পর্ক মানে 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 সম্পর্কটা এভাবে থাকে মানে ভঙ্গুর অবস্থায়, বাংলাদেশ অনেক জায়গাতে ধরাছোঁয়ার বাইরে চলে যাবে। কখনো বাংলাদেশকে আর কোনোদিন হয়তো মানে আপনার এই বাস্কেটে আনা তো দূরে থাক, বাস্কেটের কাছাকাছি রাখা যাবে না বাংলাদেশকে। সিচুয়েশনটা এমনভাবেই তৈরি হচ্ছে। এজন্য ভারত এটা যদি ভারত থিঙ্ক করে থাকে তাহলে এটা this is the better decision এবং স্মার্ট ডিসিশন ফর ইন্ডিয়া, অন্তত বাংলাদেশকে ধরে রাখার জন্য। আর যদি এভাবে চলতে থাকে অনেক দূর চলে যাবে বাংলাদেশ। এবং বাংলাদেশকে এখন সামরিক মানে পাকিস্তানের সাথে এই মানে বর্তমানে যেভাবে শুরু হয়েছে এভাবে যদি চলতে থাকে বাংলাদেশ এশিয়ার ভিতরে একটা সামরিক শক্তি হিসাবে আবির্ভূত হবে নির্দ্বিধায় আমরা বলতে পারি। এবং যে অ্যালায়েন্স আছে সেই অ্যালায়েন্সটা সবার দাবি যে অ্যালায়েন্সটা যেন গড়ে উঠুক, এবং এই জন্য একটা অ্যালায়েন্স বাংলাদেশের নিরাপত্তার খাতিরে দরকার, এবং which is most likely and is going. এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাংঘাতিক ধরনের কাজ করে যাচ্ছেন, বিশাল বিশাল ব্যাপার। এগুলো আমরা কথা বলতেছি না, আপনারা শুধু অন্যান্য বিষয় নিয়ে কথা বলছেন, কিন্তু এই বিষয়গুলো কিন্তু এখন প্রতিনিয়তই বাংলাদেশে ঘটতেছে। সুতরাং it's a great news for Bangladesh, ladies and gentlemen. So যদি কসাই কামাল আসে এবং সত্যিকার অর্থে আনা যায় তাহলে হয়তো আওয়ামী লীগের চূড়ান্ত পতন বা ধ্বংস অনিবার্য এই জায়গাতে। এটা ভারত কিভাবে দিবে, কিভাবে সেটা করবে, কিন্তু প্রশ্ন হলো, আপনি প্রশ্ন তুলতে পারেন ভাই ভারত দিবে না, I understand and I do agree with you too, but here is the stuff, let's not forget, Bharat যদি এই অবস্থা থাকে, কারণ তারা দেখেছে, তার অ্যাসেসমেন্ট করে কোনোভাবে শেখ হাসিনাকে বাংলাদেশে মানে ঢুকানো সম্ভব না, অলমোস্ট ইম্পসিবল। যে ধরনের অবস্থা বর্তমানে বাংলাদেশে বা সেন্টিমেন্ট এখনো বজায় আছে, মানে কোনোভাবেই সে মানে আওয়ামী লীগকে বা শেখ হাসিনাকে এই যে তারা বিশ্বাস করে অনেকেই নিয়ে চলে আসবে, মানে যে কোনো সময় মানে নেত্রী আসবেন, এটা যে এক ধরনের দুঃস্বপ্ন সেটা খুব ভালো করে জানে ভারত। কারণ যারা অন্ততপক্ষে আমি বিশ্বাস করি তারা জানে, যদিও ভারতের অনেক লেকিং আছে এবং তাদের ইন্টেলিজেন্সের এবং তাদের রাজনীতিবিদদের, না হলে বাংলাদেশ ভুটানের মতো দেশও তাদের সাথে সম্পর্ক খারাপ, বুঝতে হবে সামথিং not right, অর্থাৎ তার পলিসিগত কোনো ধরনের ভুল জায়গাতে আছে বা ভুল পলিসির মধ্য দিয়ে যাচ্ছে ভারতের টোটাল গভর্নমেন্ট। সো যদি তারা এটা মানে করে থাকে ভারতের জন্য হয়তো বা, এবং conditional, for example I would do that, you do that too, so এটা যদি হয় যে গিভ অ্যান্ড টেক, আমি আপনাদেরকে এইভাবে সহযোগিতা করবো, আপনি এই জিনিস বাদ দিবেন, যদি প্লাস মাইনাস কিছু হয়েও থাকে, এটা আমি আপনাদেরকে বলি, আমি মনে করি যে অন্তত এই ধরনের খুনি এবং এই যে এতটা মানে খুন গুমের সাথে জড়িত যে ব্যক্তি, শেখ হাসিনা অনেক সময় অনেক গুমের খবর জানতো না বা খুনের খবর জানতো না, কিন্তু আসাদুজ্জামান খান কামাল জানতো, কারণ তার র্যাব, তার পুলিশ, তার ডিবি, তার এরা এই কাজগুলো করতো। Therefore he is the mastermind. এবং তার চেহারা আপনারা দেখেছেন নিশ্চয়ই, তার চেহারা দেখার পরে বলছেন যে একজন খুনির চেহারা সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে। এটা মানে আপনার এটা এভাবেই নাকি খুনির চেহারা মানে সত্যিকার অর্থেই মানে মানে যেগুলো প্রকৃত অর্থেই খুনি, মানে ইচ্ছাকৃত ঠান্ডা মাথার খুনি বা মানে যারা যে অপরাধগুলো তারা করতে থাকে একের পর এক, সেই ঘটনা হয়তো বা ঘটেছে এখানে, আমার হতে পারে। তবে এখানে সবচেয়ে ব্রেকিং নিউজটা হলো যে তারা বলছেন যে তাকে দিয়ে শুরু। এই কথাটা এখন এসে উঠছে কেন? নিশ্চয়ই মানে there is a reason why. এটা তো আর ব্লাফ মনে করি না আমি শফিউল আলম ব্লাফ দিচ্ছেন বা ব্লাফ কোনো কথাবার্তা এখানে বলছেন। নিশ্চয়ই সামথিং গোয়িং অন এবং কোনো ধরনের এই ধরনের একটা মেকানিজম হয়তো বা কোনো জায়গাতে তৈরি হয়েছে যে তারা হয়তো আসাদুজ্জামান কামালকে দিবে, মানে শেখ হাসিনাকে দিবে না, I understand that, but at least যদি তাকে দেয় এবং bangladesh কোনো মানে গিভ এন্ড টেক হয় যে আমি এটা দিলাম, আপনি এই কাজগুলো করবেন না। কেননা আমি আপনাকে নির্দ্বিধায় বলতে পারি, ধরেন ভারত, যদিও ভারতের মানুষকে বোঝানো হয় তারা super power, they are not super power at all. তারা সুপার পাওয়ারের দ্বারে কাছে নাই। তবে এশিয়ার সুপার পাওয়ার হতে পারে অর্থনীতির সাইজ বা মিলিটারি সাইজ দেখে, কিন্তু পৃথিবীর অন্যতম সুপার পাওয়ার হতে গেলে ভারত 100 বছর লাগবে ভারতের। এটা আমি নির্দ্বিধায় বলতে পারি আপনাদেরকে। কারণ একটা দেশের সুপার পাওয়ার মানে কি? কয়েকটা মিলিটারি আর মানে জনসংখ্যা বেশি, বাজেট মানে অর্থাৎ জিডিপির আকার একটু বড় হয়ে গেলে কি সুপার পাওয়ার হয়ে যায়? That's not how you can call yourself super power. So এটা আমি নির্দ্বিধায় বলতে পারি। আজকে এটা দেখতেছি, এটা একটা breaking news, ladies and gentlemen, এবং আনবিলিভেবল নিউজ। এবং যদি এটা হয় তাহলে আমি ডান এন্ড ডাস্টেড, অর্থাৎ আওয়ামী লীগের চূড়ান্ত নিষ্পত্তি হতে যাচ্ছে এই জায়গাতে। এই যে এখন যে মানে আপনি দেখেন তো আমাদের আমেরিকাতে বা ইউরোপের বিভিন্ন টুকাই মুকাই দেখছেন তো এগুলা, তার মানে আপনার প্ল্যাকার্ড একটা নিয়ে বা একটা ব্যানার একটা নিয়ে দাঁড়িয়ে যায়, মানে নেত্রী আসবেন, নেত্রীর সাথে দেশে যাবেন। এই যে মানসিক বিকারগ্রস্ত এবং সাইকোপ্যাথস যারা আছে এখনো বিশ্বাস করে তারা এই জিনিসগুলা। They don't even know the fall and rise, মানে পলিটিক্যাল গভর্নমেন্টের ফল অ্যান্ড রাইজ, কখন ফল করে কখন রাইজ করে, বা কখন রাইজ করে কখন ফল করে, এই ইকুয়েশনগুলো তারা জানে না বলে তারা এই ধরনের মিথ্যা প্রপাগান্ডা এবং ভিত্তিহীনতার উপরে, এবং তাদেরও দোষ না, কারণ এরা তো লেখাপড়া খুব কম এবং জ্ঞানও কম, লেখাপড়ার সাথে সাথে জ্ঞান গরিমা একদম কম। তো তারা এটা মনে করে বা তাদেরকে বোঝানো হয়েছে শেখ হাসিনা আয়রন লেডি, পৃথিবীর কোনো শক্তি নাই শেখ হাসিনাকে পরাজিত করার জন্য, এবং শেখ হাসিনা পরাজিত হয় না, চলে গেছে, উনি আবার ফেরত আসবে। এমন একটা পর্যায়ে শেখ হাসিনা গেছেন bangladesh ছেড়ে, সত্যিকার অর্থে যার কোনো কিছুই নাই, তার স্বর্ণ লকারে ছিল, সেখানে এই দেখেন মানে 831 ভরি স্বর্ণ। আমরা বলছিলাম এটা সত্য কিনা, we were very skeptical about that, whether it is true or not, but she herself clarified, verified, rectified and witnessed that it is true. অর্থাৎ 834 না 37 ভরি স্বর্ণ আছে ওনার। এটা হচ্ছে লিগাল, এটা তো আরো বেশি হতে পারে সত্য কথা বলতে গেলে। আপনি দেখেন এটার দাম কত, মানে এই সম্পদগুলো আর কি কোনো প্রমাণ দিতে পারবেন শেখ হাসিনা? উনি যদি দিতে পারেন তার সম্পদগুলো তার হাতে ফিরিয়ে দেওয়ার দাবি জানাচ্ছি, আর যদি না দিতে পারেন তাহলে চলে গেছে, এবং এটা তদন্ত হওয়া দরকার। তার শাস্তি হয়েছে 21 বছরের, এর আগে ফাঁসি হয়েছে। অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে আরো 100টা মামলা মিনিমাম আসবে টোটালি। এখান থেকে তার কোনো রক্ষা নেই এবং কোনোভাবেই তাকে মানে পার করা যাবে না। আর আওয়ামী লীগ যেহেতু ক্ষমতায় আসবে না, ভারত এটা জানে, আওয়ামী লীগ রাজনীতি করার সুযোগ যদি কখনো পায় ক্ষমতায় আসতে পারবে না, যেহেতু ক্ষমতায় আসতে পারবে না এর মানে কোনো কিছু পরিবর্তন হচ্ছে না আর কোনোভাবেই। সো দেয়ারফর এটা, এবং তারা জানে, ন্যূনতম এটা জানে ইন্টারন্যাশনাল কমিউনিটি, এবং তারা তো এই যে শেখ হাসিনার রায়ের পরে আজকে কতদিন মানে গত হয়ে গেল, ladies and gentlemen, 5 star criminal, আচ্ছা আজকে কতদিন গত হয়ে গেল শেখ হাসিনার রায়ের পরে? আপনি আমাকে বলেন তো আমেরিকান কোনো authority, politician, institution, government, European, Middle Eastern, even South East Asian, even Asian, Japan, Korea, একটা South American, North American, right, Pacific Oceania countries, কেউ কি বলেছে যে শেখ হাসিনার এই রায় মানি না, শেখ হাসিনার প্রতি অন্যায় হয়েছে, বিচার ভুল হয়েছে? আপনাকে আমার বলেন, আওয়ামী লীগের যারা আছে, ভারতীয় কিছু মানুষ, তারা কে বলেছে এই কথাগুলো? আমার বলেন আপনারা, একজন কি বলেছে এই কথাগুলো? বলে নাই।
আপনি কল্পনা করেন, এটা কি ভারত জানে না যে তাদের সাপোর্টটা বা তার যে জনসমর্থন বা তার প্রতি বিন্দুমাত্র কোনো কমিটমেন্ট বা আগ্রহ পৃথিবীর কোনো দেশের এই মুহূর্তে নাই? ভারত খুব ভালো করে জানে এটা। এই জন্যই তারা সিদ্ধান্ত, আমি জানি না এটা কনফার্ম, কিন্তু প্রেস সেক্রেটারি উনি যে তথ্যটা এখানে শেয়ার করেছেন, which is right now on social media, I mean, like a very sensational piece of information on social media right now, I mean, regarding Asaduzzaman Khan Kamal. We don't even know that, but it may be true, because either way, কিন্তু কেননা আমি ওই সেন্সের উপর মানে ভিত্তি করে বা অ্যাসেস করে আমি এটা বলতে চাই আপনাদেরকে যে ধরেন ভারত আচ্ছা তার কি কিছু করবে না? ভারত বসে থাকবে? ভারত বসে থাকার কারণে কিন্তু bangladesh এমন জায়গায় যাচ্ছে, জীবনে ভারত বাংলাদেশকে ধরতে পারবে না, ফেরত আনা তো দূরে থাক, ধরতেই পারবে না বাংলাদেশকে। এটা ভারত খুব ভালো করে জানে। এবং তারা যদি এটা নেয় যে whatever happen happen, right now is, I mean, they are going beyond control, so let's catch them up right now, and I mean, on some conditions it could happen, এটা হতে পারে। এবং ভারত এটা চিন্তা করলে it's a smart move, এবং এটাই সম্ভবত এখানে ঘটতে যাচ্ছে। এবং আমরা চাই আসাদুজ্জামান খান যে আমাদের শিশু হত্যাকারী, কোনো হত্যাকারীর জন্য ছাড় না পায়, এটা হচ্ছে বাস্তবতা। এবং আমরা এটা দেখতে চাই বাংলাদেশের ইতিহাসে এই যে মানে প্রলিফিক হত্যাকারী সে এবং আনবিলিভেবল একজন বিবেকহীন এবং রেকলেস হত্যাকারী, কোনোভাবে যেন তাকে ছাড় না পায়। এবং তার
বিএনপির আহ্বানকে উপেক্ষা করেই ডক্টর ইউনুস সরকার বিরাট বিরাট সিদ্ধান্ত নিয়ে জাতিকে তাক লাগিয়ে দিচ্ছে। দর্শক, বিএনপির আহ্বানটা কি আগে এটা আপনাদেরকে বোঝাই। বিএনপি বারবার বলছে, প্রতিনিয়ত বলছে, প্রফেসর ইউনূসের সাথে দেখা করে সাক্ষাৎ করে বলেছে। আমি দুইটা কথা স্মরণ করিয়ে দিই। সর্বশেষ যখন মির্জা ফখরুল সহ বিএনপির একটা প্রতিনিধি দল প্রফেসর ইউনূসের সাথে সাক্ষাৎ করলেন দুইটা বিষয় নিয়ে। একটা হচ্ছে যে প্রশাসন জামাতিকরণ হচ্ছে, 50 জন ডিসি চায় তারা অমুক তমুক নানান তালিকা তালিকা নিয়ে গেছে। এটা একটা এজেন্ডা ছিল ওই বৈঠকে। অবশ্যই বিএনপি বৈঠক করেছে, এরপর প্রফেসর ইউনূস জামাত এনসিপি সহ সব দলের সাথে বৈঠক করেছে, কিন্তু প্রথম বৈঠকটা ছিল বিএনপির উদ্যোগে। তো ওখানে এই প্রশাসন সংক্রান্ত কথা বলার সাথে সাথে আরেকটা কথা বলেছে যে এই অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারে রূপান্তরিত হতে হবে। এটার ব্যাখ্যা আবার দিয়েছেন আমাদের ম্যান্ডেট খসরু, যার নাম আমির খসরু মাহমুদ চৌধুরী, রাজাকার পুত্র, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, তার বাবা অত্যন্ত ভালো মানুষ ছিলেন। এই আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন যে আমরা বলিনি যে তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন হতে হবে, আমরা বলেছি এই সরকার তত্ত্বাবধায়ক সরকার মুড নিতে হবে। এরপরে যখন তত্ত্বাবধায়ক সরকার রায় হলো আপিলেট ডিভিশনে, তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল হলো, তখনও এই আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন যে এই সরকারকে তত্ত্বাবধায়ক সরকার রূপে দায়িত্ব পালন করা দরকার, নির্বাচনটা হওয়া উচিত তত্ত্বাবধায়ক সরকার মোডের কোনো সরকার। আমরা বলছি না যে নতুন করে প্রধান উপদেষ্টা হোক অথবা সরকার পতন হোক পরিবর্তন হোক, না, এখানে যারা আছে তারাই থাকবে, কিন্তু তাদের মুড হবে তত্ত্বাবধায়ক মুড। এর মানে এই অন্তর্বর্তীকালীন সরকারকে তত্ত্বাবধায়ক মোডে রূপান্তরিত হতে বিএনপি দফায় দফায় আহ্বান জানিয়ে আসে। এবার আসেন তত্ত্বাবধায়ক মুড আবার কি। তত্ত্বাবধায়ক মুড হচ্ছে, তত্ত্বাবধায়ক ফর্ম, কেয়ারটেকার ফর্ম হচ্ছে নির্বাচন পরিচালনা এবং প্রশাসনের কিছু রুটিন কাজ ছাড়া অন্য কোনো কাজ করতে পারবে না, কোনো উন্নয়নমূলক কাজ, কোনো বাজেট প্রণয়ন করতে পারবে না। জাস্ট একটা নির্বাচন দেয় উদ্দেশ্য, আর মানুষের জীবন চলার পথে মৌলিক যেসব রুটিন কাজ আছে মন্ত্রণালয়গুলো ওইগুলো করবে। তাদের প্রাইম কাজ নির্বাচন পরিচালনা করা, কোনো আইন অধ্যাদেশ অর্ডিন্যান্স কিচ্ছু করতে পারবে না তত্ত্বাবধায়ক রূপ নেই। তত্ত্বাবধায়ক সরকার হাকিকত এটা।
নির্বাচন পরিচালনা করে যাদের কাজ এবং কিছু রুটিন কাজ, এর বাইরে নতুন কোনো সিদ্ধান্ত, আইন, এগুলোর এখতিয়ার তত্ত্বাবধায়ক সরকারে থাকে না। তাহলে বিএনপি ডক্টর ইউনূস সরকারকে কেমন সরকার হিসেবে দেখতে চায়? যে এমন সরকার যে তারা শুধু নির্বাচন আয়োজন করবে, কোনো অর্ডিন্যান্স করতে পারবে না, কোনো আদেশ জারি করতে পারবে না, কোনো জুলাই সনদ আদেশ, কোনো নতুন আইন, কোনো অধ্যাদেশ, কোনো গেজেট কিচ্ছু করতে পারবে না, কোনো বাজেট, কোনো ব্রিজ, রাস্তাঘাট উদ্বোধন, অমুক তমুক কিচ্ছু করতে পারবে না। জাস্ট প্রশাসন পরিচালনা করবে, রুটিন কাজ আর নির্বাচন, কোনো পে স্কেল টে স্কেল কিচ্ছু করতে পারবে না। তাহলে বিএনপি ইউনূস সরকারকে চায় এরকম হাত পা বাঁধা একটা তত্ত্বাবধায়ক সরকারের রূপ দিতে। ক্লিয়ার? এই আহ্বান বারবার জানিয়ে আসে, কিন্তু ইউনূসকে বিএনপির আহ্বানে সাড়া দিচ্ছেন না। বিএনপির আহ্বানে ইউনূস মোটেও সাড়া দিচ্ছেন না, এই সরকার ওটা গুনছেই না, ভ্যালুই দিচ্ছে না। বরং বিএনপির আহ্বানকে উপেক্ষা করেই বিরাট বিরাট সিদ্ধান্ত দিচ্ছেন। যেমন জুলাই সনদ আদেশ জারি করা, একদম বিএনপি যেভাবে চায়নি সেভাবে। বিএনপি চেয়েছিল প্রথমে একটা অর্ডিন্যান্স, তারপর আবার ওইটা ওখানে রেখে দেন, কারণ তত্ত্বাবধায়ক সরকার হয়ে গেছেন আপনারা। কিন্তু রাষ্ট্রপতির মাধ্যমে আদেশ জারি করানো হয়েছে, যার রেফারেন্স সংবিধান না, যার রেফারেন্স গণ অভ্যুত্থান, যেটা বিএনপির জন্য মারাত্মক বিব্রতকর। কারণ বিএনপি তো মুজিবের, হাসিনার, ভারতের সংবিধানে বিশ্বাস করে, সেই সংবিধানের রেফারেন্স আসলো না। আবার প্রতিনিয়ত একের পর এক আইন করছে। বিশেষ করে বিএনপির সবচেয়ে বেশি মেজাজ খারাপ হয় এই আইন প্রণয়ন দেখে, যে ইউনূস সরকার নিয়মিত আইন প্রণয়ন করে, যেটা বিএনপির বাসায় করবে সংসদ, অথচ সংসদীয় প্রক্রিয়ার বাইরে উপদেষ্টা পরিষদ নীতিগতভাবে অনুমোদন করে, রাষ্ট্রপতি সাইন দিয়ে গেজেট করে দেয়, অর্ডিন্যান্স জারি হয়ে যায় আইন। এটা ইউনূস সরকার করুক, এটা বিএনপি কিছুতেই পছন্দ করে না। কিন্তু প্রত্যেক সপ্তাহে অনেকগুলো আইন প্রণয়ন করে, বিএনপির মাথা খারাপ। তো এটা হচ্ছে এখন বর্তমান ইউনূস সরকারের কাজ। আরো কত যে আইন করবে, আরো কত যে সংস্কার করবে, নির্বাচনের আগের দিন পর্যন্ত করবে। এর মানে গণঅভ্যুত্থানের ফলে সৃষ্ট এই সরকারের সাথে অন্য কোনো দেশের কোনো সরকারের মিলবে না। তো দর্শক, উপদেষ্টা পরিষদে 4 অধ্যাদেশের খসড়া অনুমোদন। এই খসড়া অনুমোদন মানে দেখবেন যে দুপুরে অনুমোদন, রাতে গেজেট, রাষ্ট্রপতির সাইন। খুব সহজে নিয়মিত আইন প্রণয়ন করছে, অনেক সিদ্ধান্ত নিচ্ছে, এমনকি পে স্কেল বিষয়ে নিয়মিত আপডেট আসছে এবং আরপিও অধ্যাদেশ থেকে শুরু করে নানান বিষয়ে সংশোধনী, আরো যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত নিচ্ছে বা নেওয়ার ক্যাপাসিটি রাখে, বা ওইরকম ভাবেই ইউনূস সরকার চলছে। তো বিএনপি ক্ষেত্রে মারাত্মক হতাশ যে বিএনপির আহ্বানের চার আনার দাম ডক্টর ইউনূস সরকার দিচ্ছে না, বরং এমন এমন ক্রিয়েটিভ অসাধারণ সিদ্ধান্ত নিচ্ছে, পুরো জাতিকে তাক লাগিয়ে দিচ্ছে, আর বিএনপি স্ট্যান্ড হয়ে যাচ্ছে। ব্যাপারটা কি দেখেন দর্শক, অন্তর্বর্তী সরকার 4টি অধ্যাদেশের খসড়া অনুমোদন দিয়েছে গত বৃহস্পতিবার ঢাকায়। প্রত্যেক বৃহস্পতিবারই কিছু না কিছু আইন প্রণয়ন হয়। এই খসড়া অনুমোদন দেওয়ার অর্থ হচ্ছে একটা আইন হয়ে গেছে, যেটা পার্লামেন্টারি প্রসিডিওর অনেক সময় লাগে। প্রধান উপদেষ্টা কার্যালয় উপদেষ্টা পরিষদের সাপ্তাহিক বৈঠকে খসড়াগুলো নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সভাপতিত্ব করেন। অনুমোদিত 4টি অধ্যাদেশ হলো দুর্নীতি দমন কমিশন সংশোধন অধ্যাদেশ 2025। এটা শুনলেও আবার বিএনপির মাথা খারাপ হয়ে যায়, কারণ বিএনপির যে রাজনীতি জয় বাংলা হয়ে যাবে, আমরা যেটা বলছি যে 8 বছরের মধ্যে বিএনপি রাজনীতি থাকবে না, তো বিএনপি নেতাদের একটা বড় অংশের ক্যারিয়ার ধ্বংস হবে দুদকের মামলায়। এই জন্য দুদক স্বচ্ছ হোক এবং দুদকের চেয়ারম্যান নিরপেক্ষভাবে নির্বাচিত হোক বা নিরপেক্ষভাবে নিয়োগ দেওয়া হোক, এগুলো কিছুতেই বিএনপি চায় না। বিএনপি চায় তাদের মতো করে পছন্দের দুদক চেয়ারম্যান বসাতে। সাংবিধানিক সংস্থা নিয়ে বিএনপি ঝামেলা করেছিল এই জন্যই, পিএসসি নিরপেক্ষ চায় না। বুঝতে পারছেন বিএনপির ধান্দাটা।
দুদকের কথা শুনলেই বিএনপি ভয় পায়, কারণ সরকারের কাছেই বিএনপি সমস্ত চাঁদাবাজির প্রমাণ আছে। মানব পাচার ও অভিবাসী চোরাচালান প্রতিরোধ ও দমন অধ্যাদেশ 2025, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক অধ্যাদেশ 2025, এটাও বিএনপির জন্য ভয়, কারণ এইসব আইনের ফাঁক করে বিএনপির লোকজনই কিন্তু এই অনেক ব্যবসা বাণিজ্য করতো, দুই নম্বরই করতো, ঘুষ বাণিজ্য করতো, কিন্তু এটাও করতে পারবে না। স্বচ্ছতা নিশ্চিত করতে এইসব আইন হচ্ছে। জাতীয় মানবাধিকার কমিশন আদেশ 2025। বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে তথ্য জানান প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। এখানে এই সরকার এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলছে, তারেক রহমান নিজেও প্রশ্ন তুলছেন, যেটা প্রমাণ করে যে ইউনূস সরকারের সাথে বিএনপির চূড়ান্ত ফাড়াফাড়ি আবার চলছে।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।